মাত্র কয়েকদিন আগেই যেই যুক্তরাষ্ট্র বলেছিল ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের দেখার বিষয় নয়, তারাই শেষ পর্যন্ত দুই পক্ষকে যুদ্ধবিরতিতে রাজি করালো। আর যুদ্ধবিরতির কথা প্রথম প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘটনা কি, কেন মার্কিন যুক্তরাষ্ট্র হঠাৎ করে ভারত পাকিস্তানে মনোযোগ দিল? দুই পরমাণু শক্তিধর দেশ ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের প্রেক্ষাপটে একটি গোপন তথ্য পাওয়া যায়। ভয়াবহ সেই গোয়েন্দা তথ্য পেয়ে যুক্তরাষ্ট্র দ্রুত সক্রিয় হয়ে ওঠে। এরপর যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কৌশলী ও তড়িৎ কূটনৈতিক প্রচেষ্টায় দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। এই পদক্ষেপের পেছনে ছিল মার্কিন প্রশাসনের কৌশলগত চাপ এবং শান্তিপূর্ণ বিকল্প পথের প্রতি আহ্বান। গত শুক্রবার সকালে যুক্তরাষ্ট্র কিছু উদ্বেগজনক ও বিপজ্জনক গোয়েন্দা তথ্য পায়, যা ভারত পাকিস্তান যুদ্ধের সম্ভাবনাকে ঘিরে বড় ধরনের হুমকির ইঙ্গিত দেয়। সেই তথ্যের ভিত্তিতে vice president J D Vance president ট্রাম্পকে অবহিত করেন এবং এরপর সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেন। মোদীকে তিনি সাফ জানিয়ে দেন, চলমান সংঘাত যদি না থামানো হয় তবে তা মারাত্মক যুদ্ধে রূপ নিতে পারে। গোয়েন্দা তথ্য পাওয়ার পরপরই মার্কিন কূটনীতিকরা ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং কর্মকর্তাদের সঙ্গে রাতভর যোগাযোগ রাখেন এবং একইভাবে পাকিস্তানের পক্ষের সঙ্গেও আলোচনা চালিয়ে যান, যার ফলে সফলতা আসে। এই যুদ্ধবিরতির ঘোষণাকে আন্তর্জাতিক কূটনীতির একটি ইতিবাচক অর্জন হিসেবেই দেখা হচ্ছে। বিশ্ব এখন অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলছে, তবে সবার চোখ এখন দুই দেশের ভবিষ্যৎ পদক্ষেপ নিয়ে।